ঘন লম্বা চুলের স্বপ্ন কে না দেখেন, কিন্তু বর্তমান সময়ে কজনই বা সেই স্বপ্ন পূরণ হয়। আজকাল ছোট বয়স থেকে শুরু হয়ে যায় চুল পড়ার সমস্যা। কারো বয়স 30-এর কোঠা পেরোতে না পেরোতেই শুরু হয়ে যায় চুল পড়ার সমস্যা। কারো আবার হারিয়ে যায় চুলের সৌন্দর্য। বাস্তবতার যুগে চুলের সঠিক যত্নের অভাব, কিন্তু যদিও একটি হেয়ার প্যাকই ঘন লম্বা চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও বাস্তবে রয়েছে এমন একটি প্যাক, যা নিয়মিত লাগালে মাত্র কয়েক সপ্তাহ ম্যাজিকের মতো কাজ করবে। চুল পড়া যেমন বন্ধ হবে, তেমনই বজায় থাকবে সৌন্দর্য। তাহলে সেই ম্যাজিক প্যাকের সম্বন্ধে জেনে নিই। উপকরণ: অ্যালোভেরা, শুকনো কারি পাতা, 1 চামচ মেথি দানা এবং 1 চামচ টক দই। কীভাবে প্যাক বানাবেন? খানিকটা পরিমাণ অ্যালোভেরা, সঙ্গে বেশ কিছু শুকনো কারি পাতা, 1 চামচ মেথি দানা এবং 1 চামচ দই একসঙ্গে মিশিয়ে একটি পেস্ট বানান। এবার এই মিশ্রণটি মাথায় গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন। 30 থেকে 35 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। হেয়ার প্যাকটি নিয়মিত লাগালে মাত্র 10 দিনে আপনি চুলের পরিবর্তন খেয়াল করবেন। কয়েকদিনের ব্যবহারে চুল লম্বা হতে শুরু করবে, বাড়বে চুলের ঘনত্ব এবং সৌন্দর্য ফিরে আসবে। তাহলে যে উপাদানগুলি দিয়ে প্যাকটি তৈরি হয়েছে সেগুলি প্রতিটি চুলের পুষ্টির জন্য উপকারী। অ্যালোভেরাতে রয়েছে একাধিক ভিটামিন ও মিনারেল, যা চুলের সুস্বাস্থ্য ধরে রাখতে কার্যকরী। এছাড়াও মেথি চুল এবং মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ফলে মাথার ত্বক শুষ্ক করে চুল ঝরে পড়ার পরিমাণ কমায়। সেই সঙ্গে কারি পাতা স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখে এবং চুল মজবুত করে, তাই চুলের বৃদ্ধি থমকে যায় না। আর টক দই চুলের পরিচর্যা অত্যন্ত উপকারী।